সজলদা, আমরা দেখলাম নজিরবিহীন ঘটনা, একই দিনে আটাত্তর জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হলো এবং কি বিষয়ে কি বিষয়ে যে পার্লামেন্টের security breach এর মতো একটা সিরিয়াস বিষয়, যেটা নিয়ে স্বয়ং স্পিকার বলছেন যে এটা নিয়ে যাতে রাজনীতি কেউ না করেন, তাই তিনি ব্যক্তিগতভাবে চিঠি লিখে আবেদন জানাচ্ছেন সাংসদদের কাছে। আর রাজ্যসভা লোকসভা মিলিয়ে আটাত্তর জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হলো।
না না না, স্পিকার,
আপনি নিজে একজন নির্বাচিত জনপ্রতিনিধি একটা হাউসে।
আমি মার খেয়ে আমাকে শোকজ করা হয়েছিল। আমি বলেছি যে আমি নজর রাখবো যাতে এরকম ঘটনা না ঘটে। আমি মার খেয়েছিলাম, কিন্তু আপনারা দেখিয়েছিলেন, তাই আমাকে হয়তো সাসপেন্ড করেনি। কারণ সাসপেন্ড করলে ওদের একটা দলের সাসপেন্ড করতে হতো, এমনভাবে ক্যামেরায় ধরা পড়েছিল যে এড়ানোর উপায় ছিল না। দেখুন আপনারা, আপনি প্রথমে যেটা বলেছেন আমি সেটার আগে প্রতিবাদ করি যে হানার ঘটনার প্রতিবাদ করতে কিন্তু কেউ যায়নি। তারা প্রশ্ন তুলছে যে মোদি কেন বলছে না আর অমিত শাহ কেন বলছে না।
হ্যাঁ, এবং প্রতাপ সিমহার প্রসঙ্গ অবশ্যই।
হ্যাঁ, প্রতাপ সিনহার প্রসঙ্গ আছে, এই তিনটে প্রসঙ্গ তাদের বক্তব্য। দেখুন, মোদিজি বলেছেন সংবাদ মাধ্যমের কাছে, অমিত শাহ বলেছেন সংবাদ মাধ্যমের কাছে, তাদের বক্তব্য হচ্ছে হাউসে কেন দাঁড়িয়ে বলছে না। আমরা যারা, এরা যারা সাংসদ আছেন, এরা বাইরে যদি আজ প্রধানমন্ত্রীও কিছু বলে থাকেন সেটা নিয়েও সংসদের ভেতর তারা আলোচনা করতে পারেন। কিন্তু যদি আপনি সকালবেলা তিলক কেটে পৌঁছে যান যে আজকে আমি সাসপেন্ড না হওয়া অবধি বেরোবো না, তাহলে কি করা যাবে? আপনারা বলুন তো। দেখুন, আমি আবারও বলছি যে এখানে সিকিউরিটি যে গাফিলতি আছে এটা নিয়ে কোনো প্রশ্ন নেই, কেউ বলছেন না, যিনি স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও স্বীকার করছেন। কিন্তু আমি একটা কথা জানতে চাই, এই যারা সাসপেন্ড হয়েছেন, এই অধীরবাবু, এই মমতা ব্যানার্জি, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যারাই আছেন, যে যারাই বিরোধীরা আছেন, মানে BJP বিরোধী যারা আছেন, বা এই ধরুন চন্দন দাদের দল ভেতরে নেই বাইরে তো আছে, তারা একজনও কেউ, বা ভেতরে দু একজন আছে তারাও সাসপেন্ড হয়ে গেছে আগে, তো যারা আছে তারা একজনও কেউ কখনো এই ঘটনাটা, যে সামগ্রিক যে ঘটনাটা ঘটিয়েছে, ধরুন আমি ফেল, আমি সামলাতে আটকাতে পারিনি, এটা ঘটনা, এটা ব্যর্থতা, কিন্তু যে ঢুকেছে সে ঢোকাটার নিন্দা কি আমরা কেউ করেছি? আমি ফার্স্ট প্রথম জানতে চাই। এটাকে নিয়ে কিন্তু কেউ নিন্দা করছে না, সবাই বলছে কে করে স্মোক বোম এলো, কি করে ঢুকলো, কি করে এগোলো, এগুলো নিয়ে আলোচনা করছে। কিন্তু যে ঘটনাটা ঘটেছে এটা সকলে একযোগে নিন্দা করা উচিত ছিল।
অভিষেক
আমার যতদূর শোনা আছে যে কেউ নিন্দা কোথায় এখন অব্দি করেননি সেভাবে।
অভিষেক কংগ্রেসের লোকসভায় কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি পর্যন্ত সাসপেন্ড হয়েছেন। এবং যেদিন আমরা দেখছিলাম যে এর আগে যে চোদ্দ জন সাংসদ যারা রাজ্যসভার সাংসদ যারা সাসপেন্ডেড হয়েছিলেন, তাদের সাসপেনশন যাতে প্রত্যাহার করা হয় মল্লিকার্জুন খার্গে তাই নিয়ে চিঠি দিচ্ছেন চেয়ারম্যানকে।
ঠিক, একদম ঠিক। আমি জাস্ট একটা ছবি দেখাতে চাই, খুব আইকনিক ছবি, একটু যদি ক্যামেরাম্যান এখানে একটু জুম করেন। উনিশশো তিয়াত্তর সাল, অটল বিহারী বাজপেয়ী, নান আদার দ্যান অটল বিহারী বাজপেয়ী, গরু, ষাঁড়, এবং আরও বলদ এগুলো নিয়ে সংসদ ভবনে ঢুকে গেছিলেন। অভিযোগটা কী ছিল? পেট্রোলের মূল্য বৃদ্ধি। সেই সময় আমার স্পিকারের নাম ছিল হচ্ছে গুরদয়াল সিং ধিল্লন, উনি সাসপেন্ড করতে গেছিলেন। ইন্দিরা গান্ধী একটা কালজয়ী স্টেটমেন্ট দিয়েছিলেন। আমি ওনার বক্তব্য এবং পদ্ধতির সঙ্গে সহমত নই, কিন্তু ওনার প্রশ্ন করার অধিকারটা খর্ব করার ক্ষমতা তোমারও নেই। উনিশশো তিয়াত্তর সাল, সালটা মাথায় রাখতে হবে এই কারণে, তার দু বছর আগে ইন্দিরা গান্ধী এমন একটি কাণ্ড ঘটিয়েছেন সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে অবিসম্বাদী একটা ব্যক্তিত্বের জায়গায় পৌঁছে গেছেন। Despite that she respected the constitution and moral to question. এটা সজলদাও আমার সঙ্গে হয়তো আবডালে সহমত হবে, কারণ সজলদারও বুকের কোণে এখনো একটা ইন্দিরা গান্ধী আছে বলে আমি বিশ্বাস করি। এবার আসা যাক হচ্ছে,
কংগ্রেসটা তো আর ইন্দিরার নেই, কংগ্রেসটা আর ইন্দিরার নেই। হ্যাঁ,
অপ্রাসঙ্গিক কথা বলবো না সজলদা,
তা আমার এখানে এখানে একটাই এখানে একটা যখন উনিশশো তিয়াত্তরের কথা বললে, যেটা BJP র পক্ষ থেকে বলা হচ্ছে, তুমি তিয়াত্তর সালের কথা বললে এবং সে সময় ইন্দিরা গান্ধীর যে স্ট্যান্ড সেটা বললে, আবার BJP র পক্ষ থেকে বলা হচ্ছে যে যখন উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে যখন ভিজিটার্স গ্যালারি থেকে একজন স্লোগান শাউটিং করেছিলেন, যার কাছ থেকে পিস্তলের মতো জিনিস পাওয়া গিয়েছিল, প্যামফ্লেট পাওয়া গিয়েছিল, সেই সেই সময় দাঁড়িয়ে বিরোধীরা, সেই সেই সময়ের বিরোধীরা তারা সর্বত সর্বসম্মতভাবে কিভাবে সরকারের পাশে দাঁড়িয়েছিলেন। যে আমরা তিয়াত্তর চুয়াত্তরের সেই রাজনৈতিক সৌজন্য
ঠিক সেটা আমরা আজকে ঠিক একদম আমি তোমার সাথে এইখানে দু হাজার শতাংশ সহমত।
আর এখনকার পরিস্থিতি।
এবং সেখানে দাঁড়িয়ে যারা ট্রেজারি বেঞ্চে থাকে তাদের দায়বদ্ধতাটা বেশি, কারণ তাদের কাছে সংখ্যার আধিক্য থাকে। আজকে দাঁড়িয়ে আমি আর তুমি যখন আলোচনা করছি সজলদার সঙ্গে ক্যালকাটা কর্পোরেশনের যা জিনিসটা হয়েছিল আমরা দলমত নির্বিশেষে সবাই সমালোচনা করেছিলাম। তার কারণটা কি? সজলদা বিরোধী নেতা এবং বিরোধীর হাতে সংখ্যার আধিক্য থাকে না। এটা হচ্ছে প্লাস পয়েন্ট, এটা হচ্ছে প্রাথমিকভাবে আমাদের স্বীকার করতে হবে। এবং এটাতে কি হলো, সমস্যাটা এখানে হয়ে গেল যে আজকে যদি আমরা এটাকে জাস্টিফাই করি যে সূত্র দিয়ে, তাহলে কালকে তেলেঙ্গানা বলো, তামিলনাড়ু বলো, কেরালাতে বলো, একই অজুহাতে যখন BJP র বিধায়কদের বার করে দেওয়া হবে তখন কিন্তু গণতন্ত্র ভুলুণ্ঠিত বলা যাবে না, সেই নৈতিক অধিকারটা তুমি হারালে।
চয়নদা
দেখো,
না না এক মিনিট, একটা কথা খালি অভিষেক আমি তোমায় বলি যে পশ্চিমবঙ্গে যখন কংগ্রেস BJP র বিধায়কদের বার করে দেওয়া হচ্ছে, আজকে যেমন ডেরেক ওব্রায়েনকে বার করে দিলে সঙ্গে সঙ্গে মল্লিকার্জুন খার্গে চিঠি লিখছেন, পশ্চিমবঙ্গে যখন আমাদের বিধায়কদের বার করে দেওয়া হচ্ছে তখন তো কংগ্রেস কোনো কথা বলছে না।
আসবো প্লিজ।
এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিধানসভায় আনফর্চুনেটলি আমরা শূন্য,
গণতন্ত্রের কথা তো সব জায়গাতে বলতে হবে, রাজ্যের গণতন্ত্র নিয়ে তোমরা কথা বলছো না। সাথে কি হচ্ছে, বিধানসভার ভেতরে বলো না, বাইরে বলো।
বাইরে এসে তোমাদের সবাইকে আমরা সমর্থন করেছি, কিন্তু পার্থক্যটা বুঝতে হবে, পার্থক্য পার্থক্যটা বুঝতে হবে, পার্থক্যটা বুঝতে হবে।
বাইরে কেউ বলেনি, না না বাইরে কেউ বলেনি। একটা একটা আর্কাইভ যদি খুব দুর্বল না হয় দেখান, একটা আর্কাইভ দেখান।
সজলদা, সজলদা, সজলদা এক সেকেন্ড, সজলদা এক সেকেন্ড, সজলদা এক সেকেন্ড, একদম তুমি ঠিক বলেছো সজলদা এক সেকেন্ড, এক সেকেন্ড, সজলদা এক সেকেন্ড।
অধীর চৌধুরী বলেছে যে বহিষ্কার হয়েছে সে বহিষ্কার অন্যায়, সিপিএম বলেছে যে বহিষ্কার সে বহিষ্কার অন্যায়।
এখানে দাঁড়িয়ে আমি জাস্ট একটা কথা বলি, অভিষেক ব্যানার্জি আজকে এখানে এসে দাঁড়িয়ে, মানে আমি আমি এখানে এসে দাঁড়িয়ে একটা বক্তব্য দিলাম টিভিতে দাঁড়িয়ে, সেটা একটা ব্যক্তি মানুষের বক্তব্য হলো।
অমিত, আমাকে শেষ করতে, একদম
না, ব্যক্তি মানুষের কেন, দলের।
না না, বলতে দাও, বলতে দাও, বাকিদের কাছেও যেতে হবে।
ঠিক ঠিক একদম ঠিক, কিন্তু অমিত শাহ অমিত শাহ অমিত শাহ যখন স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু হাউসের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, হাউসে না বক্তব্য দিয়ে যখন টিভি চ্যানেলে বক্তব্য দেয় তখন প্রশ্নটা এসে যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।